ব্রঙ্কাইটিস মতো হয়েছিল, ভুল ট্রিটমেন্ট করে ষড়যন্ত্র করে তাকে ওষুধ দিয়ে মেরে দেওয়া হয়েছে, এইরকম তার মা বলেছেন এবং তার যে ব্যক্তিগত চিকিৎসক এবং সন্দেহ প্রকাশ করেছেন যে তাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় চেয়েছিলেন এক দেশ, এক নিশান, এক প্রধান। একটা দেশে একটাই সংবিধান থাকবে, একটা দেশে একজনই প্রধান হবে এবং সংবিধান ব্যবস্থা একই থাকবে। তার প্রতিবাদ করে, তার নীতিটা প্রতিবাদ করে তিনি গোটা জীবনটা আন্দোলন করে গেছিলেন। আজকে আমরা পশ্চিমবাংলায় আছি, খুব স্বাধীনভাবে আছি, রাজনীতি করছি, খাওয়া দাওয়া করছি, পনেরোই আগস্ট পালন করছি। এই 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 ভূখণ্ডটা হোমল্যান্ড, এটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রচেষ্টাতেই এটা পাকিস্তান থেকে বের করে নেওয়া আনা হয়েছিল শুধুমাত্র বাঙালিদের জন্য, বাঙালিদের হোমল্যান্ড। তার সেই চিন্তাধারাকে সামনে রেখে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমি আবার শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি। কোন চিন্তাভাবনা আমাদের মধ্যে ছড়িয়ে দিতে হবে, এই আশা রেখে এই বলে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
এবার আমাদের।